সরকারি স্কুটি ব্যবহার করে ড্রাগস পাচারের চেষ্টা।
কৈ দিয়ক, মোক কৈ দিয়ক।
সেইটোকে কৈছোঁ।
মোক কওক।
কেলকুলেটৰ মাৰকচোন।
মাৰি আছো।
ত্রিশ লক্ষ টাকার ড্রাগস সহ পুলিশের জালে কানিশাইল এবং ফার্ম পাশার দুই যুবক। পাথারকান্দি পুলিশের ড্রাগস বিরোধী সফল অভিযান। সরকারি স্কুটি সহ পুলিশের জালে দুই পাচারকারী। পাথারকান্দি বাইপাসে অভিযান চালিয়ে বৃহৎ সাফল্য লাভ পুলিশের।
এই নম্বরটা নিও, এই নম্বরটা।
সর্বনাশা ড্রাগসের বিরুদ্ধে শ্রীভূমি পুলিশের ধারাবাহিক অভিযান অব্যাহত রয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে আরও এক বৃহৎ সাফল্য লাভ পুলিশের। এবার অভিযানের স্থান পাথারকান্দি বাইপাস। ঘটনার বিবরণে জানা গেছে, শ্রীভূমি পুলিশ সুপারের কাছে গোপন খবর ছিল বৃহৎ পরিমাণে নেশাজাতীয় ড্রাগস পাচার করা হবে। আর সেই সূত্র ধরে সাদা পোশাকে অভিযানে নেমে পাথারকান্দি বাইপাসে একটি সরকারি স্কুটি সহ দুই যুবককে আটক করে তল্লাশি চালায় পুলিশ। পুলিশি তল্লাশিতে বারোটি সাবানের বাক্সে ভর্তি একশো সাঁইত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে। সেই সাথে আটক করা হয়েছে কানিশাইলের যুবক আব্দুল আহাদ এবং নিলামবাজারে ফার্ম পাশার যুবক শামসুদ্দিন তালুকদারকে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
বাৰ এঘাৰ বাৰ দহ বাৰ এঘাৰ এঘাৰ।
প্লাছ টোটেল কিমান হ'ব সেইটো প্লাছ কৰা, কিমান হৈছে?
কৈ দিয়ক, মোক কৈ দিয়ক।
সেইটোকে কৈছোঁ।
মোক কওক।
কেলকুলেটৰ মাৰকচোন।
মাৰি আছো।